আসসালামু আলাইকুম। ভাইরাল কেক, আগারগার ভাইরাল কেক চলে এসেছে আপনাদের মাঝে। আপনারা কে কে এই ভাইরাল কেক খেয়েছেন অবশ্যই জানান। আজকে হচ্ছে আমরা দেখতে যাব আগারগার হচ্ছে ভাইরাল কেক। এই সেই ভাই যে হচ্ছে আগারগাঁ এখন পুরা ট্রেন্ডিংয়ে আছে, ফেসবুক ইউটিউব ট্রেন্ডিং। আসসালামু আলাইকুম, আমি শাওন। আরও একটা বর্ষা সকাল নিয়ে চলে আসলাম। বর্ষায় ভিজে ভিজে চলে আসলাম অফিসে আজকে, কারণ আজকে পুরা ঢাকা শহর হচ্ছে পানির নিচে চলে গিয়েছে। বিশেষ করে মিরপুর এলাকা তো সবসময় পানির নিচে চলে আসে। অফিসে আসার পর ওয়েদারটা আজকে অনেক সুন্দর ছিল। তারপর হচ্ছে একটু ঘোরাঘুরি করতে বের হয়ে গেলাম, কারণ এই ওয়েদারে যদি ঘোরাঘুরি না করি তাহলে তো কি হবে, পাপ হবে, পাপ। কিন্তু আমি তো পাপ করতে চাই না। যাই হোক, বের হওয়ার পরে হচ্ছে দেখা হলো একটা বানরের সাথে। কোনো এক দুর্ঘটনায় ওর হচ্ছে পাটা হচ্ছে মানে ভেঙে গেছে, কেটে পড়ে গেছে, অসুস্থ আর কি। তো ওর সাথে একটু দেখা হলো, ওকে একটু খাবার দিলাম। আসলাম ওর সাথে একটু দেখা করার জন্য। দেখলাম ও আসলে অসুস্থ হওয়ার কারণে দল থেকে ওকে মনে হয় আলাদা করে রাখা হয়েছে। পরে একটু খাবার দিলাম, ও হচ্ছে অনেকটাই অসুস্থ, বিস্কুট দিলাম, খাইলো। সো দোয়া করি যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ওরা অসুস্থ হলে বেশিরভাগই আর কি দল থেকে ওদেরকে বের করে দেওয়া হয়। যাই হোক, অবসর টাইম, সময় যায় না, সময় যায় না। আজকের ওয়েদারটা বৃষ্টি মেঘলা একটা দিন, তো সময় যাচ্ছে না কোনোভাবে, কি করব না করব কিছুই ভালো লাগে না। যাই হোক, বক বক করতে করতে আবার একটু বের হয়ে গেলাম। এটা হচ্ছে পাম অয়েল। এই গাছটা ঠিক জানি না এটা কি ফুল, কিন্তু এই ফুলের একটা ফল হয়। কেউ যদি এই ফুলটা জেনে থাকেন অবশ্যই বলবেন। অবসর সময়গুলো এখানে এসে আমি হচ্ছে খুব ভালো সময় কাটাই, কিন্তু বৃষ্টির কারণে এখন এই জায়গাগুলো একদম ভিজে চুপচুপ হয়ে গিয়েছে। তো একটা ফ্রেন্ডের সাথে হচ্ছে ঘুরতে বের হইলাম, কারণ আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। সো এই ওয়েদারে ঘুরলে সব থেকে বেশি মজা লাগে, কজ জায়গাটা হচ্ছে ভীষণ সুন্দর। আমার অফিসটা হচ্ছে আমার সবথেকে প্রিয় একটা জায়গা, তো এই জন্য এই জায়গাটায় ঘুরলে মনটা একদম শান্তি হয়ে যায়। বিকালে হচ্ছে সন্ধ্যার দিকে যাব হচ্ছে আপনাদের সেই ভাইরাল কেক দেখাইতে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করি ভালো লাগবে। সো কার কার হচ্ছে নিরিবিলি এই পরিবেশগুলো ভালো লাগে অবশ্যই জানাবেন। তো চলে আসলাম বলতে বলতে আমাদের সেই ভাইরাল কেক, চলুন দেখা যাক।
একটু একটা বাচ্চা জানি শুনে কি আমি ওর মুখে বিষ দিতে পারবো?
না, না, সম্ভব না।
আমার নিজের ঘরে বাচ্চা আছে ভাই, আমার নিজের বাচ্চা আছে, বয়স 6 মাস, 3 বছর। আমার বাচ্চা কিন্তু এই কেকগুলো খায়, যখন আমার ওয়াইফ বানায় বার্থডে টু you.
আচ্ছা, বাচ্চা বলে।
আলহামদুলিল্লাহ, যা নিয়ে আসি ফ্রেশ জিনিস নিয়ে আসি, ভালো। এই যে ছোট ছোট বাচ্চারা খাচ্ছে, এই যে এই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটাও হয়তো মুখে দিচ্ছে। এখন আমি তো মানুষ ভাই, অন্য কিছু না। খাইছে না, অনেকগুলো খাইছে। এখন এই বাচ্চাটার বাবা মার কাছে সে কতটা ইম্পর্টেন্ট একমাত্র তার বাবা মাই জানে। আমি কি এই যে বাজার থেকে নিম্নমানের জিনিস কিনে এনে, ঠিক আছে, আমি কি পারবো এরকম একটা ছোট শিশু বাচ্চা, এটা জান্নাতের অতিথি, এদেরকে পারবো আমি ইয়ে করতে? ভাইয়া প্লিজ, আমি বলবো আপুরা ভাইয়ারা আমাকে পছন্দ করেন না, আলহামদুলিল্লাহ করার দরকার নাই, কিন্তু আমার নামে খারাপ কিছু ছড়াবেন না ভাই। আপনারা যদি ভালো না লাগে আপনারা আসবেন না বা ইয়ে করবেন না, আমি এরকম কিছু করবো না। আমি কাউকে কাউকে দাওয়াতও দিই নাই, আপনারা ভালোবেসে আসতেছেন আমার এখানে,
আচ্ছা।
আচ্ছা, আরেকটা বিষয় যে
ভালোবেসে আসছেন। আজ পর্যন্ত দেখছেন আমি অন্য কারো নিয়ে কোনো কথা বলছি, কোনো কোম্পানিকে নিয়ে বা কোনো আপুকে নিয়ে, কোনো ভাইয়াকে নিয়ে, আমার মুখ থেকে শুনবেন না ভাই, আমি ওইরকম ছেলে না। যে যার ব্যবসা করুক, যেভাবে পারে করুক। আপনি 500 টাকা কেন, ভালো ভালো আপুরা আছে, ওনারা হচ্ছে কি 5000 টাকা পাউন্ড রাখতেছে।
হুম।
চিজ যে মানে ফন্ডেড কেকের গুলো অনেক দাম, ফন্ডেড কেক করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক কাজের ব্যাপার, এগুলো আমরা করি। আমি বলছি কি ক্রিম ব্যবহার করি, নর্মাল ক্রিম ব্যবহার করি, হুইপ ক্রিম, ইনস্টা বা টপিক্যাল।
জি।
ভিভো অনেক দাম, ভিভোর এক কেজি ভিভোর দাম 600 টাকা, 550 টাকা। ভাই এত টাকা দিয়ে এখানে এক পাউন্ড কেক বিক্রি করা সম্ভব? টপিক্যাল বা ইনস্টা ব্যবহার করতেছি, এই যে আপনার সামনে লুকোচুরি কিচ্ছু নাই ভাই। এই যে চকলেট কিনছি দেখেন, এই যে চকলেট কিনছি আজকে 3 কেজি 550 টাকা করে, 1650 টাকা, লুকোচুরি কিছু নাই। আমি যা করি স্পষ্ট, মানে লুকোচুরি কইরা একজনের মাথা ফাটাইয়া খামো এরকম না ভাইয়া। ক্রিম চিজের দাম বেশি, যে আপনি বলছেন যে এটা 1500 টাকা, রাইট, ঠিকই আছে, উনি খারাপ, উনি জিনিস দিচ্ছে, টাকা নিচ্ছে, ঠিক আছে। আমি এত টাকা দিয়ে এখানে পোষাতে পারবো না। আমি যদি একটা স্লাইস যদি এখন 200 টাকা করি, কেউ খাবে? বলবো যে বেটা ভাইরাল হয়েছে, হয়েছে, একদম বাড়ায় দিছে, হোক যাবো না, খাবো না, কি ভাই।
হুম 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 হুম
মানুষ উঠতেও সময় লাগে, নামতে কিন্তু সময় লাগে না ভাইয়া, উঠতে সময় লাগে, অনেক সময় লাগে, কিন্তু নামতে 2 মিনিটও লাগে না কথার কারণে।
শিওর।
আমি একদিন বলছিলাম কোন ভাইয়াকে, হয়তো কাজের প্রেশারে বলে ফেলছিলাম, অনেক ভাইয়া দেখেন তো কতজনের কত দিক থেকে কষ্ট করে আমার 2-3 মিনিটের কথা বলছিলাম, ওটার শুধু শর্ট করে 1 মিনিট 1.5 মিনিট 2 মিনিট বলছি একটা কেক বানাইতে। এটার বিষয়টা একটু ক্লিয়ার করি। স্পঞ্জ যখন বানায় 30 মিনিট 32 মিনিট সময় লাগে। শেষ করি ভাইয়া, সবাই আছেন কিন্তু আপনার ভিডিওগুলাই কিন্তু বারবার সবাই দেখতেছে।
হুম।
হচ্ছে গিয়ে আমি কিন্তু আস্তে কথা বলতেছি, নেক্সট টাইম কিন্তু আর খুব একটা বেশি কথা বলবো না ভাইয়া, কারণ আমার মনে হয় আমার কথা বলাতে মনে হয় প্রবলেম হচ্ছে বেশি, আপনারা ভাইয়ারা মনে হয় একটু বেশি আমার অপছন্দ করতেছে।
হুম, হুম।
আমি কিন্তু বিশ্বাস করেন কারো নিয়ে সমালোচনা এখন পর্যন্ত করি নাই, বিশ্বাস করেন আমি এ পর্যন্ত এখানে ভাইরাল হওয়ার পর থেকে কাউকে নিয়ে সমালোচনা করি নাই ভাইয়া, বুঝছেন?
হুম।
আপনারা শুধু জিজ্ঞেস করছেন ভাই উদ্যোগটা কিভাবে আসছে, কেমনে দিচ্ছেন, কিভাবে শুরু করছেন, আমি এগুলোই বলে আসতেছি বারবার।
হুম।
শুধু একটা ভাইয়া আমার প্রশ্ন করছে ভাইয়া কয় মিনিট লাগে একটা কেক বানাই, আমি জাস্ট ডেকোরেশনের কথা বলছি, কারণ ক্রিম যখন বিট করে আমরা দুইটা ক্রিম একসাথে বিটারে দিয়ে দিই।
হুম।
আমার 8 লিটার না 10 লিটারের বিটার, হ্যাঁ দুইটা ক্রিম দিলে ইয়ে হলে মানে বাকি যে ম্যাটেরিয়ালসগুলো কালার ইমেনশন বাকি যে মানে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন সবগুলো একসাথে দিয়ে যখন বিট করে তখন একটা বলের মধ্যে নিয়ে নেয়। তো ওই যে টার্ন টেবিলের মধ্যে বসায় ক্রিম দিতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগে, আমি এটা বলছি। এখন অনেকে ট্রল করতেছে একটা কেক কিভাবে 2-3 মিনিটে হয়, একটা কেক তো 2-3 মিনিটে হয় না, আমি জাস্ট ডেকোরেশনের কথা বলছি। আর আমাদের কিন্তু এত মানে গর্জিয়াস ডেকোরেশন না, জাস্ট ক্রিমটা দিয়ে ইয়ে করে 8টায় 8টা ফুল দিয়ে দিচ্ছে, Simple decoration.
আচ্ছা। জি। সিম্পল।
আমি এত গর্জিয়াস কেক বানাই এখানে বেচতেছি না ভাই। তো আমার সম্পর্কে সমালোচনা করা বন্ধ করে দেন, রিকোয়েস্ট। আপনারা আমাকে উপরে উঠেছেন, আপনারা আমাকে নিচে নামায়েন না। আমি আলহামদুলিল্লাহ এখানে ভালো ছিলাম, ভালো আছি, ভাইরাল হতে চাই না, আমি ভাইরাল হওয়ার ইচ্ছাও আমার ছিল না। আপনারাই করছেন আর দর্শকরা দেখছে দেখে কিন্তু হয়েছে ভাইরাল। কত ভিডিও দৈনিক আপলোড হচ্ছে, কত ভিডিও আসছে, কই এগুলো তো হচ্ছে না।
হ্যাঁ। হুম।
এখন আল্লাহ চাইছে আমার এই পেজ সবাই এখন দেখতেছে, ভাই এটা আমার দোষ না,
আপনাকে গ্রহণ করেছে মানুষ।
মানুষ আমাকে গ্রহণ করছে। আমি এটার জন্য অলওয়েজ সবার কাছে কৃতজ্ঞতা জানাই ভাইয়া। বিশ্বাস করেন আমি, আপনারা এই যে দেখছেন তো ওনাদের কাছ থেকে যদি আমি ওনাদের অনুমতি ছাড়া ওনারা যদি ইয়ে করে, আমি ভাই ওনাদের বিষয়ে আমি একটু সরি, কারণ ওনাদেরও ব্যবসা, আপনারা কিন্তু বিষয়টা কিন্তু একটু ওভাবে নেবেন না, ওনাদেরও ব্যবসা, ওনাদের কাছ থেকে অনুমতি না নিয়ে কিন্তু আজকে আমি প্রেশারাইজড, কারণ পিছনে কয়েকজন এত বাজে কমেন্ট করতেছিল, যার কারণে আমি এটা দেখাইতে বাধ্য হয়েছি।
হুম, হুম।
কারণ আমি আজকে বাজার থেকে আসার পর পরে বেরোয় যাচ্ছি, এটা আমার প্রবলেম ছিল, তার কারণে দেখা দিলাম।
ঠিক আছে।
আমার লিস্ট কিন্তু আরো লম্বা হয়, বিভিন্ন কালার ইমেশন আছে, সবগুলো আসে দাঁড়ায় থাকে, কাস্টমার
জি।
লাইট মারেন ভাই, এই যে ঠিক আছে, লাইট মারছেন, ঠিক আছে।
দাঁড়ানোর সুযোগ পাবে না। তারপরেও টোকেন সিস্টেম করতেছি, আশা করি টোকেন সিস্টেম করলে আমার মনে হয় যে অনেকটা বিড়ম্বনা কমবে, আশা করি।
কবে থেকে আসছে?
আমি আজকে অর্ডার দিয়ে আসছি, কালকে না দিলে পরশু দিব, কারণ ওদের একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমরা হচ্ছে ও আরেকটা বিষয় ভাইয়া, আপনারা সময় দিবেন, এই যে বক্সটা নিয়ে একটু কথা উঠছে। আমি আসলে খুব একটা ফেসবুক ইনস্টাগ্রাম ব্যবহার ঢুকি না, সময় পাই না। আমার বাক্সার বিষয়টা একটু বলি, শুনতে পাচ্ছেন সবাই?
হ্যাঁ, হ্যাঁ।
বাক্সার বিষয়টা বলি। এই যে এই বাক্সাটা, অনেকে বলে যে বাক্সা দেখেন, বাক্সা দেখেন, বাক্সা দেখলে বোঝা যায় যে বেকারি জিনিস। আমি জেনেভা ক্যাম্প থেকে এই বাক্সাগুলো নিই। কোথেকে?
জেনেভা ক্যাম্প, এটা কোথায়? কৃষি মার্কেট। কৃষি মার্কেট জেনেভা ক্যাম্প থেকে বাক্সাগুলো নিয়ে আসি। আমার প্রত্যেকদিন 20টা 25টা করে আমি ওখান থেকে আনতে হয়, কারণ নষ্ট হয়ে যায়। এই যে আজকে 30টা নিয়ে আসছি, বাসা পর্যন্ত আনা নেওয়াতে 15-16টা নষ্ট হয়ে যায়, আবার পরের দিন আমাকে আনতে হয়। যদি আপনারা চান, আপনারা ওখানে গিয়ে খোঁজ নিতে পারেন যে এই ভদ্রলোক কি প্রত্যেকদিন 30টা 20টা করে কি নেয় কিনা। আর কিভাবে আপনাদেরকে স্পষ্ট করবো? বেকারি থেকে আনলে তো আমার এই বক্স প্রয়োজন নাই, বেকারি আলারা আমার মাল দিবে, আমার জিনিসটা দরকার হচ্ছে না। এখন আমি আগে সাদা বক্স ব্যবহার করতাম, ওটা পাচ্ছি না মার্কেটে, ওটার জন্য আমাকে পুরান ঢাকা যেতে হবে। কিন্তু আমি বাজারে টিমের সংকটের কারণে আমি যেতে পারছি না, মানুষ একজন ভাই, বাজার নিজের হাতে করি। এখন এই বক্সগুলো নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে অনেক জায়গায় যে এই বক্সগুলো কেন। এখন আমার কাছে মাল তো নিয়ে আসতে হবে আমার এখানে ভাইয়ারা, মালটা আমার ক্যারি করে নিয়ে আসতে হবে। দেখেন এই জিনিসটা কিন্তু অনেক পাতলা, এই যে অনেক পাতলা, এই যে দেখছেন হালকা ইয়েগুলো ভেঙে যেতেছে। এখন একটার উপর যখন 7টা রাখি বা 5টা রাখি তখন হয় কি এটা মানে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। একটা একদিন বা দুদিনের বেশি ব্যবহার করা যায় না। এখন এই বক্স নিয়েও যদি আপনাদের সমালোচনা থাকে, আমি বলছি আমি জেনেভা ক্যাম্প থেকে কিনি, জেনেভা ক্যাম্পের মদিনা টাওয়ারের ঠিক উল্টা পাশে যে একটা বক্স, একটাই বক্সের দোকান আছে, একটাই বক্সের দোকান আছে, ওখানে গিয়ে খবর নেবেন। আজকে 1.5 বছর থেকে আমি ওদের কাছ থেকে বক্স নেই, 1.5 বছর থেকে, যতদিন এখানে ব্যবসা করি ততদিন থেকে নিচ্ছি। মিথ্যা হলে তাদের কাছে জিজ্ঞেস করবেন, আমি মিথ্যার আশ্রয় নিতে চাই না, আমি আমার দিক থেকে স্পষ্ট থাকতে চাই। বক্স দেখাই দিলাম, ঠিক আছে? আর কোনো প্রশ্ন থাকলে
কেকের বিষয়ে ওইভাবে এক্সপিরিয়েন্স নেই, এই জন্য কিছু বলতে পারছি না। ওনাকে নিয়ে নানান সমালোচনা তৈরি হয়েছে, তো যারা যারা হয়তোবা ওনার বিষয়ে জানেন তারা তারা জানাবেন যে আসলে ব্যাপারটা কি। তো কেক হচ্ছে শেষ হয়ে গিয়েছে, ওনার কেক আসতেছে।
ভাই
তো ওনার বিষয়ে কেউ জানলে আসলে কি সত্যি এত তাড়াতাড়ি এত কেক তৈরি করা সম্ভব, জানাবেন সবাই।
এলিয়েন কয়টা প্লেট? এই আবার আইছস তোরা আজকে? আবার আইছস?
জাকির ভাই যে প্লেট।
আপনার কিছু হয় এগুলো এরা?
না না না, আমি চিনি না তো।
আমাকে প্লেট দাও তো কয়টা।
এই যে প্লেট, এই যে নেন।
বিষয়টা হচ্ছে
পুডিং 100 টাকা, 100।
আমার বাড়িওয়ালাও কিন্তু কিছুটা টের পাইছে।
জি।
এখন ভাই একটা জিনিস কি,
দেন ভাই, এটা দেন, এদিকে দেন।
বাসা বাড়িতে 8-10টা কেক বানানো মানে নেওয়া যায়, কিন্তু এতগুলো কেক বানালে তারাও হচ্ছে কি একটু বিরক্ত হয়, কারণ আরো ভাড়াটিয়ারা তো আছে।
জি।
ভাই আমার বাসা ভাড়া 30,000 টাকা মাসে, আমি শুধু একা দিই না, সবাই দেয়। তো তাদেরও তো একটা প্রাইভেসি আছে, তাদের একটা ইয়ে আছে, তাদেরও একটা বিরক্তনেস আছে।
এটা কাটে ফেলেন, কাটবেন না
তারপরও এই যে সবাই ভালোবেসে এখন পর্যন্ত কিছু বলতেছে না, কিন্তু আপনারা যে হারে প্রশ্ন তুলতেছেন,
ভাই, এটা কাটবেন না জাকির ভাই।
কিন্তু এভাবে তো হচ্ছে গিয়ে আমার থাকার জায়গাও থাকবে না ভাই।
এই যে 4 পিস 400 টাকা ভাইয়া। এই যে তো সবার উদ্দেশ্যে বলবো, সমালোচনা না করে ভালোবাসেন, ভালো করতেছি আমি আমার জায়গা থেকে ঠিক আছে ভাইয়া। আল্লাহ অ্যাজ আ মুসলমান হিসাবে একটা মুসলমান কখনো মিথ্যা কথা বলে না, এটা আমি বিলিভ করি। আমি আমার দিক থেকে সলিড আছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
খুলে দেন। Thank you ভাইয়া, অনেক বিরক্ত করলাম।
না না না, আপনাদের সময় নিচ্ছি আমি, আপনাদের
কতটা পিস?
100 টাকা পিস, 8 পিস হবে।
আচ্ছা, পে কি করে দিতে হবে?
ভাইয়া একসাথে যখন নেবেন তখন পে করবেন।
ও মেয়ে মানুষের জন্য।
ঠিক আছে।
অরেঞ্জ নাই
এখন রসমালাই আসছে কিনা ভাইয়া মনে হয় না।
কয়টা সেল হইছে?
হ্যাঁ, আমাদের এক পিস ব্লুবেরি দিয়ে, এই তিনটা ফ্লেভারই আছে, আর নাই।
কি কি ভাইয়া? এটা কি
একজন নাম মেনশন করে দেন না ভাই।
ভাইয়া? এটা কি ফ্লেভার?
ব্যাগটা ব্লুবেরি।
রেড ভেলভেট, রেড ভেলভেট ভাইয়া এক মিনিট দিবে আর টাকা নেবে ভাইয়া, একটু যদি কাইন্ডলি যদি একটু হেল্প করেন।
এটা আপেল।
হ্যাঁ, ব্লুবেরি,
এটা কি বলেন? Apple.
Red velvet, red velvet ভাইয়া।
4 পিস।
500 টাকা দিচ্ছে চার।
ওই যে মহিলা স্যার ওটা
এটার মধ্যে করে দিবেন?
আসি একটা বিপদে, বুঝছেন? সবাই একজনে ঘুরে ফিরে একই কোশ্চেন।
এই যে 400 টাকার আনে
ওই যে আপনার ভিড় দেন, বলেন আমরা কি করবো?
এই যে, এই যে
পারবেন ভাই? ভাই আপনারা প্লিজ ভাই, আপনারা একটু
এখানে দিয়ে দেন 4 পিস।
ভাই আমাকে দুইটা।
বড় ভাই, কি নিতে আসছেন?
আমি তো কেক খেতে এসেছি, ভাইরাল কেক।
কোথা থেকে আসছেন?
আমি তো শ্যামলী থেকে এসেছি।
আর আমি কোথা থেকে আসছি বলেন তো?
আপনার বাড়ি কই? আসাম থেকে এসেছেন?
আসাম থেকে আসছি।
ও, আপনি কোনটা খেতে এসেছেন?
কেক শূন্য। আজকে বর্ডার ক্রস করে আসছি।
কোন ফ্লেভার খাবেন?
আমি একটা খাইলে এলো।
ভাইয়া একটা এই ফ্লেভার, একটা এটা।
ভাইয়া আমার একটা চকলেট আর একটা ব্লুবেরি। ভাইয়া আমার একটা চকলেট আর একটা ব্লুবেরি দিন।
হাফ আওয়ার ধরে ভাইয়া ওয়েট করতেছি, দুইটা প্লিজ একটু দেন, আমি নতুন আসছি।
এই যে পারাবারি ভাই, এই যে পারাবারি খালি।
আমার একটা চকলেট আর
এই যে দেখো বাড়াবাড়ি।
ও ভাই, উনি 500 টাকা নোটটা আগে দিছে ভাই। জাকির ভাই, হ্যাঁ দিচ্ছে। চারটা কেক দিয়ে দেন।
আমার এই
তামজিদ
এটা সময় দিতে হবে, এটা সময় দিতে হবে।
ভাইয়া, পার পিস কত করে?
চামচ দিলে ভালো।
সবাইকে দিচ্ছি
ও ভাইয়া, পার পিস কত করে?
ভাই। বাক্সগুলো দিয়ে খেয়াল রাখেন, বাক্সগুলো দিয়ে খেয়াল রাখেন, তাহলে হবে।
হ্যালো হ্যালো, ও ভাইয়া, ব্রাদার, পার পিস কত করে?
এগুলো আমার 100 টাকা ভাই, আমার একটা দেন ভাইয়া।
100 টাকা।
ভালো আছে ভাই, আমার একটা দেন ভাইয়া।
এই তো ভালো। আপনি তো ভিডিও একটা অনেক করবেন।
আপনার ভিডিও আমি দেখি ভাইয়া।
আচ্ছা, ওনারা পার্সেলটা দিয়ে দেন না।
ভাই আমার একটা চকলেট 100 টাকা রাখেন। একটা ব্লুবেরি একটা চকলেট ভাইয়া দিচ্ছি, একটু দাঁড়ান
আমার একটা ব্লুবেরি একটা চকলেট।
ভাইয়া। Thank you. একটা ব্লুবেরি একটা চকলেট,
একটা চকলেট একটা রেড ভেলভেট।
এই যে
ভাই আমার একটা ব্লুবেরি একটা চকলেট দিন। দুইটা ব্লুবেরি ভাই, দুইটা ভাই, দুইটা ভাই, পার্সেল ভাই, পার্সেল ভাই, দুইটা আমাকে,
পাঁচশো সবাই লাগবে একটা ব্লুবেরি আর কি।
একটা চকলেট আমার ভাই, আরেকটা আমার
দাঁড়ান, এই দাঁড়ান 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 দাঁড়ান, হাত দিয়েন না কেউ,
ভাই, একটা চকলেট রেড ভেলভেট।
ভাই, আমার একটা ব্লুবেরি একটা চকলেট
হাত দিয়েন না।
এই পার্সেলটা আগে দিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
চারটা কেক।
ভাই, আমার পার্সেল ব্লুবেরি আর একটা চকলেট।
ভাইয়া একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
ভাই, আপনি বলেন, আপনি নিয়ে নেন।
এই এই ধাক্কা দিও না, ধাক্কা দিও না,
ভাই, একটা চকলেট দেন তো।
ওনার পার্সেলটা দেন আগে।
কয়টা? ওনার কয়টা?
ওনার চারটা কেক 500 টাকা নোট দিছে।
ভাই একটা ব্লুবেরি একটা চকলেট
ভাই দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়াইতে হবে, কিচ্ছু করার নেই।
ভাই, এ তো অনেকক্ষণ ধরে বলতেছি আমরা ভাই।
এই একটা লন।
হ্যাঁ,
এই শুভ স্ট্রবেরি দে ভাই, একটা শুভ স্ট্রবেরি দে। শুভ
ও এই যে এটা আর কি ভাই? চার কালারের চারটা।
আছেই তো তিন কালার, চার কালার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না বাটার স্কচ।
ভাই আমার একটা চকলেট একটা ব্লুবেরি দেন।
ভাই, একটা চকলেট দেন তো, একটা চকলেট একটা
ভাইয়া ভাইয়া ভাইয়া
এলে দুইটা, আরো দুইটা দিবেন।
ভাইয়া অনেকক্ষণ ধরে বলছি একটা ব্লুবেরি একটার মধ্যে দিয়ে দিন, দুই সাইড একটা চকলেট দিয়ে নেক্সট।
আরো আছে, আরো আছে ভাইয়া, আরো আছে, দিচ্ছি ভাইয়া।
দাঁড়ান, আছে কেক আছে, দিব আরেকটা। না, চারটা
ভাইয়া আপনি ভাই আসেন না, আরে আসেন না ভাইয়া, কি বলেন, অনেক ভালো হয়েছে আপনি আসছেন।
না না, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
হয়েছে, দেন
দেখি ভাইয়া।
একটা চকলেট একটা
একটা পলিথিন দেন জাকির ভাই।
ব্লুবেরি এটা চকলেট, 200 টাকা দিন, 200 টাকা দিন।
ভাই, একটা চকলেট একটা রেড ভেলভেট ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ভাইয়া প্লিজ প্লিজ আমার একটা
ভাই, একটা চকলেট।
ও ভাই, আপনি এখান থেকে 500 টাকা নোট দিছে না, 100 টাকা দেন।
করলে আমার কি লাভ হবে?
এই যে এই উনি 100 দিছে।
ভাই, একটা চকলেট দেন, একটা রেড ভেলভেট দেন তো ভাই।
এই যে ভাইয়া দিচ্ছি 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 ভাইয়া দিচ্ছি দিচ্ছি।
ভাই, একটা চকলেট,
বাটার কোনটা?
একটা চকলেট।
এদিকে ভাই, এদিকে, ও ভাই, এদিকে ভাই,
এই কি হইছে? কাছে ছিল
না না, ভুল করবে না। একটা চকলেট।
চকলেট আমার খুলেন।
চালু নেই। ভাই, আমরা তো ভাই একটা চকলেট দিন, একটা চকলেট।
এই তোমার টাকা দিছো?
ভাই, আমরা তো কি আগে আসছি এটা ফোকাস করেন ভাই।
এই না না না,
একটা চকলেট দাও তো মামা, একটা চকলেট দাও, চকলেট দাও, একটা রেড ভেলভেট দাও, দাও একটা চকলেট দাও।
ভয় লাগে গেছে।
হ্যাঁ, একটা চকলেট দাও, একটা চকলেট তোলো মামা, একটা চকলেট দাও মামা, চকলেট, একটা চকলেট দাও, একটা রেড ভেলভেট দাও, রেড ভেলভেট দাও একটা।
আর এটা ওনার।
এই ভাই, দুটো দিয়ে একটা রেড ভেলভেট দিও তো।